কালের সাক্ষী আছে সেই আমার প্রিয় নারায়ণ ঘোষ, বারবাকপুরের ঘোষ নাম না বললে অনেকে কৃপণতা করে, যেখানে দুধের রাজ্য বলা হয়, বাংলাদেশের দুগ্ধ রাজ্য খ্যাত সেই নারায়ণ ঘোষ, তিনি এলাকার গর্বিত সন্তান। তার এলাকা থেকে অনেক গরু গিয়েছে আমার আশাশুনিতে সবাই গল্প করে, তুই বাড়ি করেছিস কোথায়? আমি আর ঝিকর গেছে না বলে বলে বাড়ি করেছি বারবাকপুর।
আচ্ছা, মানে আপনারা কি শালা বোনায় না কি বাড়া ভাই কি?
সকলে যেখানে খেলা হয় সেখানে দাদা এবং আমরা শালাবোনাই, আমি তার শালাবাবু এবং আমাদের বোন বিয়ে করেছেন এই বিশ্বনাথ ঘোষ, তিনি অত্যন্ত গর্বিত স্বর্ণ ব্যবসায়ী এবং আমার প্রিয় বিয়াই আক্তারকে কিন্তু তার সঙ্গে তার দোকানে রেখেছেন দীর্ঘ বিশ বছর ধরে তারা দুই বন্ধু। সঙ্গে সঙ্গে আমাদের নারায়ণ দাদার ছোট নারায়ণ আমি বলবো, তিনিও ছোট ঘোষবাবু, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন আমি ধারাভাষ্য হিসেবে আজকে সেরা ট্রফি পেয়েছি এই বারবাকপুর আয়োজক কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকে আমার সাতশো ছত্রিশতম ম্যাচ শেষ করলাম, সন্ধ্যার পরে এখন চলে যাব নাইট ফুটবল টুর্নামেন্ট যশোর সদরের নতুন হাট বড় মেঘলা মাঠে। ধন্যবাদ সকলকে।
ওকে, আমার তরফ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ। এই বলে আমি ফিনিশ টানলাম আর কি।
ঠিক আছে, এটা ছাড়বেন ভাই, খবরদার।